আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics MC. তো আজকে আমরা যে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা হলো পেগাসাস W1600 মডেলের 1600 মডেল সিলিন্ডার বেড মেশিনে স্কিপ পড়লে কীভাবে এর সমাধান করবেন কিংবা কীভাবে রিমুভ করবেন। তো দেখেন, আমরা আমাদের নিডল ক্লামটা যেহেতু সমস্যা ছিল, আমরা নিডল ক্লামটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে আমরা নিডল ক্লামটা সোজা করলাম। যেহেতু আপনাদের স্কিপ রিমুভ করতে হলে আপনারা প্রথমে আপনাদের নিডল ক্লামটারে একবার স্ট্রংভাবে সোজা করবেন। যেহেতু আপনারা অনেকের কাছে স্কেল থাকে, আবার অনেকের কাছে থাকে না। যারা স্কেল দিয়ে পারেন তারা স্কেল দিয়ে সোজা করবেন, যারা নিজের আইডিয়া সোজা করবেন তারা নিজের আইডিয়াভাবে সোজা করবেন। সোজা করার পরে ক্রিয়েটটা আমরা উঠাইছিলাম, ক্রিয়েটটা এখন নামালাম। আর আপনারা যখন টাইমিং করবেন, টাইমিংয়ের ক্ষেত্রে আপনারা দুইটা নতুন নিলে সবচেয়ে ভালো হবে। আর এই যে ফিটকটা দিয়ে আমরা খুলতাছি, ফিটকটা আমাদের টাইমিং করার ক্ষেত্রে একটু সুবিধার জন্য আমরা ফিটকটা করলাম। এই যে দেখেন, আমরা নিডল লাগাইলাম। নিডল লাগাই এখন আমরা টাইমিংটা চেক দিব যে আমাদের টাইমিংটা কি পরিমাণ আছে। এই যে দেখেন, আমরা আঙ্গুল দিয়ে দেখলাম আমাদের টাইমিংটা অনেক গ্যাপ আছে। যেহেতু আপনাদের টাইমিংটা এরকম থাকতে হবে, ভিতরে নিডল হালকা একটু টাচ দিতে হবে, 0.5 মিলি টাচ দিতে হবে, আর বাইরের নিডল 0.5 মিলি ফাঁকা দিতে হবে, গ্যাপ দিতে হবে। তো ওই ক্ষেত্রে আমাদের যে গ্যাপটা দিবেন, বাইরের নিডল যে গ্যাপটা দিবেন, 3 নম্বর যে নিডলটা, ওই গ্যাপটা আমরা চেকার দিয়ে, যে চেকারটা আছে নিডল চেকার, ওই চেকার দিয়ে আমরা ওইটা পূরণ করব, গ্যাপটা পূরণ করব। আর ভিতরের নিডল যে আমরা 0.5 মিলি যে টাচ দেব, ওই টাচটাও আমরা পিছনের যে চেকারটা আছে ওই চেকার দিয়ে আমরা এটা মিলাবো। একবার নো টাচ নো গ্যাপ থাকবে। তারপরে দেখেন, আমরা সবসময় আপনারা এটা মনে রাখবেন যে যখন একটা মেশিন আপনারা টাইমিং করতে বসবেন, অবশ্যই আপনারা বেস প্লেটটা লাগাবেন। বেস প্লেটটা লাগানোর পরে বেস প্লেট থেকে, যেমন প্লেট থেকে আপনার নিডেলের উচ্চতা থাকবে আপনার 9 মিলি। 9 মিলি দেওয়ার পরে আপনার আমরা দেখছেন 3 নাম্বার একটা এলিঙ্গি দিয়ে আমরা একটা মাপ দিচ্ছি, আপনার নিডেলের বাইরের ভিতরে নিডেল থেকে আপনার লোপারের দূরত্ব থাকবে আপনার 3 মিলি, 3 মিলি থাকবে। যে দেখেন আমাদের টাইমিংটা প্রায় আমরা শেষের পথে। এই যে দেখেন, আমরা 3 মিলি একটা এলিঙ্গি দিয়ে আমরা মাপ দিলাম। দেখেন, প্রথমে আপনারা নিডেল হাইটটা নির্ণয় করবেন, তারপরে আপনারা নিডেল থেকে লুপার যে দূরত্বটা আছে ওটা নির্ণয় করবেন। নির্ণয় করার পরে তারপর আপনারা যে মেইন যে টাইমিংটা আছে আমরা নিডেল টাইমিংটা তখন করবেন। আর অবশ্যই টাইমিং করার ক্ষেত্রে আপনারা পিছনে যে অ্যাভয়েডিংটা আছে অ্যাভয়েডিংটা দেখে নেবেন, কারণ অ্যাভয়েডিং বেশি হলে আপনাদের নিডেলের মাথা ভাঙবে কিংবা নিডেল বাঁকা হবে, এই বিভিন্ন সমস্যা হবে। আপনারা অ্যাভয়েডিংটা দেখে নেবেন। এই যে দেখেন, আমরা টাইমিংটা মিলাইতাছি।
খুব সূক্ষ্মভাবে টাইমিংটা খুব সুন্দরভাবে এক চান্সে টাইমিংটা মিলাবেন, আপনাদের মেশিন এক চান্সে শিলি ধরবে। এই যে দেখেন টাইমিংটা মিলাইতাছি আমরা। আর অবশ্যই যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো স্কিপ করবেন না, স্কিপ করলে আমাদের ভিডিওতে কিছুই বুঝতে পারবেন না। আপনারা ফুল ভিডিও দেখতে হবে, যেহেতু এটা টেকনিক্যাল পারসন একটা ইউটিউব চ্যানেল, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। যদি আপনারা স্কিপ করে ভিডিও দেখেন তাহলে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। যে দেখেন আমাদের নিডলের যে লুফারের যে মাথাটা আছে, মাথাটি হালকা একটু বাবলি লাগে, তো আমরা এটা পলিশ যে সিরিজ কাগজ আছে 620, ওটা দিয়ে আমরা একটু বব করে নিলাম। এই যে দেখেন আমরা এখন ফিডকটা লাগাবো। এই যে দেখেন ফিডকটা লাগাবো। এই যে আমরা ফিডকটা লাগাই নিলাম, আমাদের লুফারের সুতা পরানো হয়েছে। এখন আমরা বেস প্লেটটা লাগাবো। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো কিন্তু স্কিপ করবেন না। আর আমাদের ইদানিং আমাদের ভিডিওগুলো মানুষে দেখে কম, কিংবা ভিউ হয় না, তো আমরা চাই সবসময় আপনারা আমাদেরকে ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসার জন্যই আমরা হয়তো এতটা পরিশ্রম করি কাজের ফাঁকে ফাঁকে, কারণ আমরা চাই সবসময় আপনারা আমাদেরকে ভালোবাসা দেন। যে দেখেন আমরা দুইটা নাট, যে দুইটা নাট আছে, দুইটা নাট ভালোভাবে বেস প্লেটে টাইট দিয়ে নিব। এই দেখেন টাইট দেওয়ার পরে আমাদের ফিটকটারে আমরা সুন্দরভাবে এক সমান করব, যাতে এটা স্লিপ রোলিং করবে। ওই ক্ষেত্রে আপনার ফিটকটা আপনার ইয়া লাগবে, একবারে সমান এক সেম লাগবে। এই যে আমরা এখন প্রেসার ফিটটা লাগাইলাম। প্রেসার ফিটের নাটটা একটু ভালোভাবে টাইট দিবেন, যেহেতু লুজ হয়ে যেন না যায়, কারণ লুজ হয়ে গেলে কিন্তু আপনার নিডেল ভাঙবে। এই যে দেখেন আমরা এখন নিডেলে সুতা পরাবো। দেখেন আমাদের ক্রিয়েটারে হালকা একটু সোজা করতে হবে, একটু বাঁকা আছে, সোজা করে নিলাম আর ভালোভাবে টাইট দিয়ে নিলাম। এই যে দেখেন আমাদের এখন আমরা সুতা পরাবো, আমাদের প্রায় সব কাজ শেষ, এখন আমরা সুতা পরাবো। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, কারণ ইদানিং আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না। তো আসলে আমরা জানি না এটা কেন সবার কাছে যায় না কিংবা কেউ দেখে না, ওইটা আমরা জানি না। তো আমরা চাই সবসময় আপনারা আমাদেরকে ভালোবাসা দেন। এই যে দেখেন আমরা মেশিনটা এখন চালাবো। এই যে দেখেন আমরা মেশিনটা চালাইলাম, চালানোর পরে আমাদের শিলিটা কত সুন্দরভাবে দেখেন, কত সুন্দর।